আসসালামু আলাইকুম। গুচ্ছ অধিভুক্ত যে উনিশটি বিশ্ববিদ্যালয় ছিল, এই উনিশটি বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার সময়সীমা কিন্তু চূড়ান্ত করা হয়েছে। সো আমরা আজকের এই ভিডিওটিতে গুচ্ছ ভর্তি পরীক্ষার যাবতীয় সকল বিষয়গুলো জানাই দেব এবং এখন পর্যন্ত যতগুলো আপডেট হয়েছে গুচ্ছ নিয়ে সবগুলাই তোমরা জানতে পারবা। এবং গুচ্ছ নিয়ে যদি তোমার কোনো কোশ্চেন থাকে, সেটা হতে পারে কোনো ভর্তি পরীক্ষা কিংবা গুচ্ছ ভর্তি পরীক্ষার রিকোয়ারমেন্ট সহ গুচ্ছ নিয়ে যত প্রশ্ন থাকে সমস্ত কিছু তোমরা অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে করতে পারো এবং সাথে সাথে আমাদের জিএসটি আপডেট ডেইলি টিম থেকে তোমাকে রিপ্লাই করে জানাই দিবে সেই সমস্যার সমাধান। ওকে, সো প্রথমেই বলে নিচ্ছি, গুচ্ছ অধিভুক্ত যে উনিশটি বিশ্ববিদ্যালয় ছিল, এই বছর এই উনিশটি বিশ্ববিদ্যালয়ের সাথে নতুন করে দুইটা কিংবা তিনটা বিশ্ববিদ্যালয় যুক্ত হতে পারে, যেটি কিনা এখনো চূড়ান্ত হয়নি, অর্থাৎ যুক্ত হওয়ার সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে। তবে তোমাদের যে তিনটা ইউনিট রয়েছে, বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য, এই তিন ইউনিটের ভর্তি পরীক্ষার কিন্তু দিনক্ষণ একদম চূড়ান্ত করা হয়েছে। সো প্রথমতই আমরা বলবো বাণিজ্য ইউনিট, যেটার নাম হচ্ছে সি ইউনিট। সো তোমরা দেখতে পাবা সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে সাতাশেই মার্চ। সো সি ইউনিট অর্থাৎ তোমরা যারা বাণিজ্য বিভাগের শিক্ষার্থী রয়েছে তোমাদের ভর্তি পরীক্ষা হবে সাতাশেই মার্চ। সো মোটামুটি হিউজ একটা সময় আছে, সো ভালোভাবে পড়াশোনা করো, ইনশাল্লাহ ভালো কিছু হয়ে যাবে। অ্যান্ড তোমরা যারা বি ইউনিট অর্থাৎ মানবিক ইউনিটের শিক্ষার্থী রয়েছে তোমাদের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে তিনই এপ্রিল। সো তিনই এপ্রিল হবে মানবিক ইউনিটের ভর্তি পরীক্ষা এবং একই সাথে তোমরা যারা বিজ্ঞানের শিক্ষার্থী রয়েছে তোমাদের ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দশই এপ্রিল। সো আমরা যদি একদম সামারি করে ফেলি, গুচ্ছ অধিভুক্ত উনিশ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হবে সাতাশে মার্চ বাণিজ্য ইউনিটের, তিনই এপ্রিল মানবিক ইউনিটের এবং দশই এপ্রিল বিজ্ঞান ইউনিটের। সো এই তিনটা সময়সীমা অনুযায়ী গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো তোমাদেরকে যদি আমি বলি যে এই বছর গুচ্ছ ভর্তি পরীক্ষার মিনিমাম রিকোয়ারমেন্টটা কি, যদি আমরা আগের বছরের কথা বলি তাহলে সেই অনুযায়ী বলা যায় বিজ্ঞানের মিনিমাম জিপিএ যদি তোমার এসএসসি এইচএসসি দুইটা মিলে সাত দশমিক পাঁচ শূন্য থাকে তাহলে তুমি ভর্তি পরীক্ষায় বসতে পারবা। এবং মানবিকের ক্ষেত্রে তোমাদের যাদের জিপিএ দুইটা মিলে ছয় থাকবে অর্থাৎ জিপিএ ছয় থাকবে তোমরা ভর্তি পরীক্ষায় বসতে পারবা। এবং সেম ভাবে তোমরা যারা বাণিজ্য আছো তোমাদের জিপিএ যদি মিনিমাম ছয় দশমিক পাঁচ শূন্য থাকে তাহলে তুমিও ভর্তি পরীক্ষায় বসতে পারবা। সো এতটুকু জিপিএ যদি তোমার থাকে তাহলে তুমি এখন থেকেই গুচ্ছের জন্য একটা প্রিপারেশন নাও। ওকে, ইনশাল্লাহ ভালো কিছু হয়ে যাবে। এবং গুচ্ছাতে কিন্তু কোনো বিভাগ পরিবর্তন নাই, তুমি বিজ্ঞানের হলে বিজ্ঞান থেকে পরীক্ষা দিতে হবে, মানবিক হলে মানবিক থেকে পরীক্ষা দিতে হবে, বাণিজ্য হলে বাণিজ্য থেকে পরীক্ষা দিতে হবে। অ্যান্ড তোমাদের স্পেশালি যাদের টার্গেট এই যে গুচ্ছ আছে রাবি, জাবি, চবি, ঢাবি সহ সকল বিশ্ববিদ্যালয়, তোমাদের জন্য তোমাকে ষাট দিনে প্রস্তুত করার জন্য আমরা কিন্তু শুরু করে দিয়েছি বিশ্ববিদ্যালয় target two five daily exam batch.
সো আমাদের রুটিন অনুযায়ী পনেরোই অক্টোবর থেকে সমস্ত কিছু শুরু হয়েছে। সো এই রুটিন অনুযায়ী টানা ষাট প্লাস দিনের মধ্যে তোমাকে আমরা সম্পূর্ণ একবার প্রস্তুত করব সকল বিশ্ববিদ্যালয়ের জন্য, এবং এই প্ল্যান অনুযায়ী তোমার ইনশাল্লাহ রাবি, জাবি, চবি এই ভর্তি পরীক্ষাগুলো ইনশাল্লাহ গোছানো হয়ে যাবে। এবং তারপরে যেহেতু গুচ্ছ ভর্তি পরীক্ষাটা মার্চ এবং এপ্রিল মাসে, সো এটিকে টার্গেট করে আবারও নতুন রুটিন তোমাদেরকে আমরা দিয়ে দিব। সো এই যে বিশ্ববিদ্যালয় target two five daily exam ব্যাচের এনরোল ফি বিজ্ঞানের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এবং মানবিকের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সো দেরি না করে ঝটপট আমাদের বিশ্ববিদ্যালয় target two five daily exam batch enroll করো। এনরোল করতে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও, নয়তো আমাদের জিএসটি আপডেট ডেইলি ফেসবুক পেজে মেসেজ দিয়ে দাও। এবং আরও একটা কথা, সেটা হচ্ছে তোমরা যারা ভাবতেছো যে গুচ্ছ ভর্তি পরীক্ষার সময়টা একটু বেশি হয়ে গেল, সো মোটেও বেশি না, দেখো পড়তে থাকো ইনশাল্লাহ দ্রুত সমস্ত কিছু যদি তুমি নিয়মিত পড়াশোনা করো দেখবো যে দিন কোন দিক দিয়ে চলে যাচ্ছে তুমি টেরই পাবে না। সো আরও একটা কথা, সেটা হচ্ছে আমরা কিন্তু অনেক আগে থেকে, অর্থাৎ এই যে দিনক্ষণটা হবে এটার অনেক আগে থেকে বলতেছিলাম যে নির্বাচনের পরে গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে, এবং আমাদের হুবহু সমস্ত কথা মিলে গেল। তো ইভেন সকল বিশ্ববিদ্যালয়ে যত কিছু আমরা বলবো, ইভেন আমাদের প্রতিটা কন্টেন্টে এমন করেই সাজানো থাকে যে সকল বিশ্ববিদ্যালয়ের উপযোগী এবং সকল বিশ্ববিদ্যালয়ে আমরা যা বলবো আগে থেকেই ইনশাল্লাহ তার আশেপাশ দিয়েই যায় এবং তার মতোই হয়ে যায়। সো তুমি দেরি না করে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকো আমাদের বিশ্ববিদ্যালয় target two five daily exam ব্যাচে। এবং গুচ্ছ নিয়ে কোনো কোশ্চেন থাকলে এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দাও, তোমার সকল প্রশ্ন উত্তর জানিয়ে দিবে আমাদের জিএসটি আপডেট ডেইলি টিম থেকে।